আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজেরা তো দিন কায়ম করার চেষ্টা করেই না আরো যারা করার পর্যায়ে চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই বছর আগের আরম্ভ করেছে বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশে একামতের দিন যারা কায়েম করতে চায় এই আশি বছরে তাদের অর্জন কি তাদের অর্জন নাকি কিছুই নেই তা আপনি কিছুই দেখতে পান না আপনি নিজে স্টেজে উঠে বলেন যে আমি কোনো রাজনীতি করি না আপনার এই কথা বলা যায় চয় কি করি বিশ্বনবী মোহাম্মদ রসোলুল্লাহর নবদ পাওয়ার পর থেকে ইন্তেকাল এই তেইশ বছরের এক সেকেন্ডও আপনি বাদ দিতে পারবেন না আর কথা বলেন না কেন নবীজি এই বিশাল জীবনে রাজনীতি না করলে উনি রাষ্ট্রপ্রধান হলেন কি করি আর আপনি গা বাঁচানোর জন্য বলেন যে আমি কিন্তু কোনো দল করি না রাজনীতি করি না পিটিয়ে সোজা করা দরকার শয়তান বলে জামাত ইসলামী বাংলাদেশের কোনো অবদানে আশি বছরে আমরা দেখি না আপনি কি দেখবেন আশি বছরে তারা যা করেছে আপনাকে এরকম পঞ্চাশটা আশি বছর দিলেও কিচ্ছু পারবেন না দরবার নিয়ে আপনি তো আছেন আপনার শুধু ব্যবসা নিয়ে বিশ হাজার মরিদ থাকলে প্রতি মাসে মাসে এক টাকা করে দিলে বিশ হাজার টাকা এক কথা বলেন না কেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে আলাই যে মাঝে মাঝে ভণ্ড বীরদের গে মুখোশ খুলে দিতে নেমনি না কারণ দেখেন যার বিশ হাজার মরিদ আছে সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠায়নি মসজিদে মাদ্রাসার জন্য না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত কাতরতাও শুরু হয়েছে আমির হামজা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গায় একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলেনি না ছিল কিন্তু যখন দামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্যে এই যে রাম আর বামপাড়া বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা কথাকার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাটসাট করে আগে নেই পরে নেই এখানে পোশাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা এই মানুষের সামনে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি পোড়াটা শোনেন তো একটা ভুল বের করতে পারেন কিনা হ্যাঁ স্লিপ অফ টান কিছু হতে পারে এটা আমার ইচ্ছা কিত না অনিচ্ছাকৃত ভুল মার্জনীয় আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসেন যতগুলো তথ্য পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটাও ভুল বের করতে পারিনি শুধু কাঁটছাট করা ছাড়া অনিচ্ছাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি মুখ দিয়ে বের হয়ে যায় মানুষ হিসাবে সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চালাই এর পরেও যারা পেছনে লেগে থাকেন আমি নাই ক্ষমা চাই আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে আপনি গেবত করে কি করলেন বলেন আপনি গেবত করে কি করলেন আপনার নিজের নেকি গুলো তো নষ্ট হয়ে গেল কিছু আমল লাখ যা ছিল সব আমার আমল নামাই চলে আসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে আর একটা পড়েছিলাম হাসান বসির রহমতুল্লাহ আলাইহি উনি একজনের কাছে একটা মরিদ বা সাগরে দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছে লোকটা বলছে কিসের মিষ্টি আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন গেবত করছিলেন আর গেবত বা বদ নাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকিগুলো সব তার আমল চলে গেছে আর তার গোনা যা ছিল সব আপনার আমল নামায় আপনি এত বড় উপকার করলেন আপনার মিষ্টি না খাওয়িয়ে পারা যায় আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল দিন বছর নয় ছিলাম। বাকি সময়গুলোতে যারা বেসনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপছে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাব বলে আশা করি কিন্তু আপনি কি করছেন বলেন আপনি কি করছেন আপনি বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা মওলানা মিজানুর রহমান আজহারি তারেক মনোয়ারের বিরুদ্ধে না এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনি জমিনে কয় দিন ছিলেন বলেন তো আমার মাজা ভেঙ্গে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার কারণে ইসলাম মানার কারণে আপনি কয়দিন এই কষ্ট সহ্য করেছেন বলেন আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল জালেমেরা এগারো ঘন্টা আমি ইশারায় নামাজ পড়েছি পোশাক পায়খানার জন্য মাত্র দুইবার দুই মিনিট করে ছুটি দিয়েছিল বলেন তো মাথা নিচের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা আপনি দিন থেকেছেন আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে আর আপনি ফতুয়াবাজি করেন দরবারে বসে বসে না আপনার পেট আর জব্বা কি আছে কি কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না এদের দেখবেন শুধু পেট আর জহব্বা এই দুইটা বাদ দেবেন কিচ্ছু পাবেন না কি গো সন্তান হয় আমাদের আর পেট হয় এর কি ভরি আখেরই ভড়ি আমি দ্বিতীয় পরিচয় বলছিলাম আমরা আল্লাহর কি খলিফা কি বলেন তো এবার কি খেলাফতের দায়িত্ব পালন করা যাবে আমার আজকের আলোচনার বিষয় এই খেলাফতের শর্ত কি কি এগুলো যদি পূরণ করতে পারি এই শর্তের উপরে টিকে থাকতে পারলে আল্লাহ এবার ঠিক পালন করবে ইনশাল তিন নম্বরে আমাদের আরেকটা পরিচয় আছে সর্বোচ্চ পরিচয় কি বলেন তো আমরা আল্লাহর গোলাম এটা অনেকেই বলতে চায় না বলে আমি অমুক পীরের গোলাম ওর कौन जगह है अरबन बोलन तो तकद करमना बनी आदम अल्लाह ताला बोलन বেশি সম্মান দিয়েছি বনি আদম সন্তানকে সেই হিসাবে আমরা দাবি করতে পারি কি বলেন তো মানুষ আর জোরে বলেন কি দই নাম্বারে আরেকটা উপরের পরিচয় আছে এটা সবাই দিতে পারে না যারা দায়িত্ব পালন করে তারা দিতে পারে তার নাম খলিফা কি বললাম ইন্নি যা ইলম ফিল আরদি খলিফা অবশ্যই আমি জমিনে খলিফা পাঠাতে চাই আল্লাহ তালা ফেরেস্তাদেরকে বলেছিলেন ইন্নি যা ইলম ফিল মাদার খলিফা কি জবাব দিলেন না অনেকে বলেছিলেন যে আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো আজ যারা শুধু মাদ্রাসার খলিফা হয়ে বসে আছে এমনি যা আইলং ফেল খানকা খলিফা আমি খানকায় খলিফা পাঠাবো বলেছিলেন আজ যারা খানকা কেন্দ্রিক দরবার কেন্দ্রিক সিলসিলা কেন্দ্রিক শুধু বসে আছেন খলিফা হয়ে বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করবেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা আপনি আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসায় খানকায় মসজিদে দরবারে কোথায় ফেল আর দি জমিনে আল্লাহর খলিফা আমরা যারা দাবি করি আজ জমিনে আমরা তো নেই আমরা কেউ খানকায় কেউ মসজিদে কেউ মাদ্রাসায় কেউ দরবারে এগুলো নিয়ে দখল করে বসে আছি জালেমরা জমিন ফাঁকা পেয়েছে একশো আশি মাইল বেগে চালাচ্ছে এবার আর চালাতে দেওয়া হবে না হ্যাঁ কথা বলেন না কেন এবার আর চালাতে দেওয়া হবে না এবার চালাতে চাইলে আমাদের ওপর দিয়ে চালাতে হবে কারণ এখন আমরা জমিনে আসি এতদিন হয়তো থাকতে দেননি আর কিছু মানুষ যদি জমিনে থাকার পরিবেশ ছিল তারা শুধু ওই কেন্দ্রিক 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 ছিল কোন কেন্দ্রিক বুঝেছেন এরাই শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া আমি তো নিজে কৌমি মাদ্রাসায় পড়েছি হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি যখন পড়তাম আমার মনে হতো যে এইটাই মনে হয় পৃথিবী এর বাইরে আর কিছু নেই আমার কৌমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবী তার কিছু নেই বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ ও তো কিছুই না এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে ওই জায়গায় যে দেখি এই যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় ওইটা ওইটা ইন্টারন্যাশনাল ওইটার কাছে এটা বাচ্চাও না ওটার কমপক্ষে পনেরো ভাগের এক ভাগও হবে না এত ছোট জায়গায় অথচ এখানে পড়ার পরে মনে হতো ওরে বাবা কি জায়গায় আসলাম আমার মনে হয় এই দেশে আমি এটা বললাম এই কারণে এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে এই কারণে তারা দুনিয়া আখেরা দৈভাবে না বোঝার কারণে তাদের তাদের এবং সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না